সবাইকে শুভ সকাল। আমি এখন আছি লালমনিরহাটের পাটগ্রাম থানার বুড়িমারি জিরো পয়েন্টে। এই যে সামনে দেখা যাচ্ছে লেখা বুড়িমারি জিরো পয়েন্ট। আমি গতকালকে রাত্রে বারোটার সময় এখানে আসছি, একটা গেস্ট হাউসে ছিলাম, একটা ব্যবসায়িক কাজে আসছি। এইখান থেকে ভুটান হচ্ছে দুইশো আটাত্তর কিলোমিটার, নেপাল ছয়শো পঞ্চাশ কিলোমিটার, দার্জিলিং একশো ছয়ষট্টি কিলোমিটার। এই ট্রাকগুলো অপেক্ষা করতেছে শিলিগুড়ি তিরাশি কিলোমিটার। এই ট্রাকগুলো অপেক্ষা করতেছে ভারতে ঢোকার অপেক্ষায় আছে। আর ভারত থেকেও পাথর নিয়ে আসে বাংলাদেশে। আমি আমার জীবনে প্রথম দেশের বাইরে গেছিলাম এই বর্ডারটা দিয়ে অনেক আগে। তখন এত দোকানপাট, এত লোকজন ছিল না এখানে, একদম ফাঁকা ফাঁকা ছিল। সকালের নাস্তা করার জন্য বের হয়েছি, দেখি কি করা যায়। বুড়িমারী স্থলবন্দর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয়। এই যে এটা ইমিগ্রেশন পুলিশ অফিস।
বুড়িমারির একটা রেস্টুরেন্টে সকালে নাস্তা করার জন্য বসছি। রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর। এখানে খুব ভালো কোয়ালিটির রেস্টুরেন্ট নাই, মোটামুটি ট্রাকের হেল্পার ড্রাইভাররাই বেশি নাস্তা করে।